আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে শ্রীনগর থেকে আপনারা অল্প টাকায় সোনমার্গ ভ্রমণে যেতে পারেন। শ্রীনগর থেকে সোনমার্গ যাওয়ার জন্য নর্মালি অনেক টাকা খরচ হয়ে যায়। আমরা সাধারণত অনেক ভিডিওতেই দেখছি শ্রীনগর থেকে সোনমার্গ যেতে হলে এক হাজার বা তার থেকে অনেক বেশি টাকা হচ্ছে খরচ হয়। যদি আপনি হচ্ছে আমার মতো স্লো ট্রাভেল করেন অ্যান্ড then হচ্ছে আপনারা চার পাঁচজন ফ্রেন্ড মিলে হচ্ছে যদি ট্রাভেল করেন, তো সেই ক্ষেত্রে এখানকার লোকাল যে ট্রান্সপোর্ট আছে সেই লোকাল ট্রান্সপোর্টে যদি হচ্ছে আপনারা ট্রাভেল করেন তাহলে হচ্ছে অনেক টাকাই কিন্তু আপনারা সেভ করতে পারবেন। কিভাবে আপনারা এই অল্প টাকার মধ্যে সোনমার্গ যাবেন শ্রীনগর থেকে, তো আজকের এই ভিডিওতে আমি সেই সম্পর্কেই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা না টেনে পুরো দেখার জন্য অনুরোধ রইল।
Hello guys, welcome back to another blog video. তো রাইট now আমি আছি কাশ্মীর শ্রীনগরে ক্লক টাওয়ারের কাছে। আমার পিছনে হচ্ছে ওই যে আপনারা ক্লক টাওয়ারটা দেখতে পারতেছেন। তো এখন হচ্ছে আমি এখান থেকে যাব হচ্ছে সোনমার্গ। আমি ক্লক টাওয়ার থেকে এক্সচেঞ্জে যাইতেছি, মানে এটার পাশেই। তো এখান থেকে গাড়িতে উঠে যাব হচ্ছে হজরতবাল দরগা। তো ওখান থেকে হচ্ছে আবার আরেকটা জায়গায়, মানে ভেঙে ভেঙে যাব। যেহেতু এখান থেকে লোকাল ট্রান্সপোর্ট হচ্ছে ডিরেক্ট সোনমার্গ যায় না, তো সেই জন্য হচ্ছে আমাকে একটু ভেঙে ভেঙে যেতে হবে। তো আমার পিছনে হচ্ছে এই যে দেখতেছেন ক্লক টাওয়ার। তো এখন হচ্ছে ক্লক টাওয়ার থেকে কিন্তু হচ্ছে আমি সামনের দিকে যাইতেছি। আর আমি হচ্ছে কালকে রাত্রে এই ক্লক টাওয়ার থেকে কিছুটা সামনে একটা নদী আছে, সেই নদীর পাড়ে একটা হোটেলে ছিলাম, যেখানে হচ্ছে আপনার তিনশো রুপি নিয়েছিল, সিঙ্গেল রুম ছিল, মোটামুটি কোয়ালিটি। তো আমি আপনাদেরকে হোটেলের অ্যাড্রেসটা শেয়ার করে দিব। এখন হচ্ছে আমি এক্সচেঞ্জের কাছে আইসা পড়ছি, এখান থেকে গাড়িতে উঠে এখন হচ্ছে আমি যাব হচ্ছে আপনার হজরত বাল দরগা। হচ্ছে আপনার ক্লক টাওয়ার, আর ক্লক টাওয়ারের এই পার থেকেই হচ্ছে কিন্তু আমি এই যে সিটি বাসে উঠে গেলাম। তো এক্সচেঞ্জ মোড় থেকে হচ্ছে হজরতবাল দরগা হচ্ছে প্রায় বারো থেকে তেরো কিলোমিটার। আর সেটা হচ্ছে এই এসি বাসে, মানে শ্রীনগর স্মার্ট সিটি বাস। নতুনই হচ্ছে এই বাসগুলো হচ্ছে বাইর হয়েছে, আর বাইরের বাসগুলোর কোয়ালিটি আসলে অনেক সুন্দর। তো এক্সচেঞ্জ থেকে হচ্ছে আপনার হজরতবাল দরগার ভাড়া নিল হচ্ছে আপনার বিশ রুপি। আপনি যদি সমু দিয়ে যাইতেন কমসে কম একশো টাকা কি আপনাকে পঞ্চাশ টাকা বলতো। এটা হচ্ছে আপনার এসি বাস। আমি আপনাদেরকে বাসটা ঘুরে দেখাই। এই দেখেন কত সুন্দর হচ্ছে আধুনিক শ্রীনগর স্মার্ট বাস। তো এই বাসে হচ্ছে আপনি যদি জার্নি করেন খুব অল্প টাকায় কিন্তু আপনি হচ্ছে শ্রীনগরের বিভিন্ন লোকাল জায়গায় যেতে পারেন। তো অবশ্যই যারা হচ্ছে শ্রীনগর আসবেন স্মার্ট সিটি বাসে চলার চেষ্টা করবেন। তো এখান থেকে হচ্ছে হজরতবাল দরগা যাব, দেন সেখান থেকে হচ্ছে আবার গাড়ি চেঞ্জ করে আমাকে যেতে হবে সামনের দিকে। তো আমি যেতে যেতে তোমাদের কাছে শেয়ার করব। আর এটা হচ্ছে আপনার ডাল গেট দিয়েই কিন্তু যায়, ওই পাশটাতে হচ্ছে ডাল লেক আপনার, আর এই পাশটা দিয়ে হচ্ছে কিন্তু এটা হজরতবাল দরগা দিকে চলে যায়। আপনার আপনারা যদি ডাল লেক এলাকায় থাকেন, এই যে দেখেন ডাল লেক, তো এখান থেকে হচ্ছে আপনারা ডাল লেক থেকে ডাল গেটে আসলে কিন্তু হচ্ছে আপনারা এই সিটি বাস পেয়ে যাবেন। ডালগেট থেকে হচ্ছে বারো নম্বর বাসে করে আপনি হযরতবাল চলে আসবেন। তো ডালগেট থেকে ভাড়া কিছুটা কম হবে, যেহেতু কালকে আমি হচ্ছে আপনার লাল চকে ক্লক টাওয়ারের পাশে ছিলাম, তো সেখান থেকে আসছি। তো আমি যখন হচ্ছে বাসে যাইতে নিছি, যাইতে নিছি আর হচ্ছে একটা ভাইয়ের সাথে পরিচয় হয়, উনি হচ্ছে কাশ্মীরে। তো উনি হচ্ছে আমাদের বাংলা ভাষা পারে, উনি হচ্ছে বাংলাদেশে ছিল। তো আমাদের বাংলাদেশে হচ্ছে উনি মেডিকেল সাবজেক্ট নিয়ে হচ্ছে পড়াশোনা করছে। তো আমি হচ্ছে বাসে ভিডিও বানাইতে নিছিলাম, তো হঠাৎ করে উনি আমাকে বলতেছে, কয় তুমি কি বাংলাদেশ থেকে? তো পরে আমি বললাম যে হ্যাঁ। তো পরে আমরা দুজন একসাথে কথা বলতেছি, আর উনি খুবই ভালো। আর আমাকে হচ্ছে, তো আমি এখন হচ্ছে আপনার, তো আমার যাওয়ার কথা ছিল হচ্ছে হযরতবাল দরগা, তো আমি হচ্ছে সেখানে এখন নামবো না, আমি হচ্ছে এখন এখান থেকে ডিরেক্ট যাবো হচ্ছে গান্দেরবাল। কারণ আমি হযরতবাল দরগা নেমে এখান থেকে গাড়ি দিয়ে হচ্ছে গান্দেরবাল যাইতাম। তো এখন আমাকে ভাই বলতেছে তুমি যেই বাসে উঠছো এই বাসই ডিরেক্ট হচ্ছে তোমাকে গান্দেরবাল নিয়ে যাবে। তো এখন হচ্ছে বাস দিয়ে গান্দেরবাল চলে যাইতেছি, সেখান থেকে হচ্ছে যাবো কাঙ্গান, তো সেখান থেকে পরে সোনমার্গ। তো আর এই হচ্ছে ভাই, ভাই তোমার নাম কি?
মহসেন।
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 মহসেন। তো উনি কিন্তু বাংলা পুরাই প্রপারলি পারে, কারণ প্রায় কত বছর ঢাকায় থাকা ঢাকা হয়েছে?
পাঁচ বছর।
বারো বছর, পাঁচ বছর, মানে পাঁচ বছর উনি হচ্ছে ঢাকায় ছিল।
পাঁচ বছর।
তো বাংলা ভাষা পুরাটাই হচ্ছে সে পারে আর কি। তো একসাথে হচ্ছে কথা বলতে বলতে আমি হচ্ছে যাইতেছি এই সিটি বাসে করে, আমরা হচ্ছে সবার পিছনে বসি আর কি। আপনারা হচ্ছে যদি ডাল লেক বা লাল চকের আশেপাশে থাকেন তো অবশ্য তেরো নাম্বার গাড়িতে করে সিটি বাসে করে আপনি গান্দেরবাল চলে আসবেন। তো এখান থেকে পরে আপনাদের যেতে হবে কাঙ্গান, তো তারপরে হচ্ছে সোনমার্গ। তো আপনারা হচ্ছে বাসের থেকে ওই পাশে নামবেন, মানে ওই পাশে নাইমা হচ্ছে হাইটা একটু এই পাশটাতে চলে আসবেন। এখানে আসলে আপনারা এই যে গাড়িগুলো পেয়ে যাবেন। আর এখানে দেখেন লেখা আছে যে I love Ganderbal. তো এখান থেকে হচ্ছে আমি এখন যাব কাঙ্গান, কাঙ্গান থেকে পরে সোনমার্গ। এখন দেখি কোন গাড়ি হচ্ছে এখান থেকে কাঙ্গান যায়। এখানে প্রায় অনেকগুলা গাড়ি আছে, আর এখানে যতগুলা গাড়ি আছে সবই কিন্তু এখানে লোকাল মানুষ যাতায়াত করতেছে। এখন হচ্ছে গান্দেরবাল থেকে হচ্ছে কাঙ্গান যাব। আর এখান থেকে আপনার এই যে সমু দেখতেছেন, এই যে লোকাল গাড়ি, এই এটা দিয়ে হচ্ছে যাব। আর এখান থেকে কাঙ্গান ভাড়া হচ্ছে মাত্র পঞ্চাশ রুপি। তো ভাই সাহেব। তো ফাইনালি হচ্ছে আমি চলে আসলাম কাঙ্গান। তো এখান থেকে হচ্ছে আমাকে এখন সোনমার্গের গাড়ি ধরতে হবে। তো এখান থেকে সোনমার্গে হচ্ছে আপনার সুমো বা তাবেরা বা বাস গাড়িও যায়। তো বাসে গেলে একটু খরচটা কম হবে, আর হচ্ছে যদি সোমুতে যাই একটু বেশি হবে। তো জিজ্ঞাসা করে দেখি এখান থেকে সোনমার্গ সোমুতে কত চায় আর বাস গাড়ির ভাড়া কত। তো কিছুক্ষণ এখানে কথাবার্তা বলে দেখি যেটাতে হচ্ছে ভালো মনে হয়, কম প্রাইজে যাওয়া যায়, সেটা দিয়ে হচ্ছে যাব। আর এই হচ্ছে দেখেন আপনার যে কাঙ্গান বাজারটা, কত সুন্দর একটা বাজার, পাহাড় চারপাশে কত বড় বড় প্রচুর পাহাড়। উইন্টারের সময় কিন্তু এই পাহাড়গুলো পুরো স্নোতে হচ্ছে আপনার ডেকে থাকে, এই জায়গাতে পুরো স্নো হয়। তো এখান থেকে হচ্ছে এখন আমি যাবো হচ্ছে আপনার সোনমার্গ। তো কাঙ্গান থেকে হচ্ছে আপনার সমুতে করে এখন যাবো হচ্ছে সোনমার্গ। আর এখান থেকে সোনমার্গের ভাড়া হচ্ছে একশো বিশ টাকা পার হেড। তো এই সমুতে করে কিন্তু এখন হচ্ছে সোনমার্গ চলে যাব। সোনমার্গ হচ্ছে আপনার চৌচল্লিশ কিলোমিটার, আর যার ভাড়া হচ্ছে একশো বিশ রুপি।
देर हो गया ना इसको।
Welcome Sonamarg. তো এইখান দিয়ে হচ্ছে আমরা কিন্তু সোনমার্গ জিরো পয়েন্টে যাব। তো এই এইটা হচ্ছে একটা নদী, দেখেন কি পানি হচ্ছে নদীতে, প্রচুর পরিমাণে পানি। আর এই হচ্ছে welcome Sonamarg. তো এখন হচ্ছে আমরা হচ্ছে সোনমার্গে যাব, আর এখানে মোটামুটি ভালো টুরিস্ট আছে। ফাইনালি সোনমার্গ চলে আসলাম শ্রীনগর থেকে মাত্র দুইশো পাঁচ টাকা দিয়ে সোনমার্গ। তো আমার পিছনেই দেখেন লেখা আছে I love Sonamarg. তো এখন হচ্ছে আমি এই মাত্রই আসলাম। তো এখন কিছু খাওয়া দাওয়া করবো, সকালবেলা অল্প খাওয়া দাওয়া হয়েছিল, ক্ষুধা লাগছে। তো খাওয়া দাওয়ার পরে হচ্ছে কিন্তু আমি টুরিস্ট স্পটে বা যে জায়গাগুলোতে মানুষ সোনমার্গ আসলে ঘুরতে যায় সেই জায়গাগুলোতে যাব। আপনার এই যে সামনে চেয়ে দেখেন, মানে জুলাই মাসে এসে এখন যে বরফ দেখতে পারবো এটা আসলে বিশ্বাস করিনি। তো সামনে ওই পাহাড়গুলোতে দেখেন কিভাবে বরফ হচ্ছে জমে আছে সাদা সাদা। যদিও উইন্টারে এই সময় চার পাঁচটা পুরো স্নো বরফে হচ্ছে ডাইকা থাকে, মানে এখন হচ্ছে গরমের সময়। তো এখানে হচ্ছে চা আর এই যে এই ধরনের হচ্ছে শুকনো খাবারগুলো হচ্ছে পাওয়া যায়। তো এখন হচ্ছে দেখি এখান থেকে একটা আর এইগুলো হচ্ছে খাবো বসে, তারপরে কিছুক্ষণ হচ্ছে রেস্ট করব, তারপরে হচ্ছে টুরিস্ট স্পট গুলোতে ঘুরতে যাব।
এটা কিছুটা হচ্ছে আপনার গিয়ে পাতা, কোনো পাতা দিয়ে হচ্ছে বেসন দিয়ে মেবি বানাইছে। আর এইটা হচ্ছে আপনার যে আপনার আলু বা পেঁয়াজ এই ধরনের জিনিস দিয়ে হচ্ছে কিন্তু বানাইছে। আর এটা বানাইছে হচ্ছে আপনার ব্রেড দিয়ে, আর ব্রেডের মধ্যে হচ্ছে আলুটা, এটা বানাইছে হচ্ছে রুটি দিয়ে, মানে ব্রেড ভিতরে আলু মশলা অ্যান্ড then উপরে হচ্ছে আপনার বেসন দিয়ে ফ্রাই করে হচ্ছে বানাইছে। আর এই প্লেট মানে এই সব কিছু মিলে হচ্ছে ষাট টাকা, সাথে হচ্ছে চাটনি আর সাথে হচ্ছে এই ধরনের ভিউ। তো সব মিলে হচ্ছে অসাধারণ।
তো ফাইনালি হচ্ছে আপনার জিরো পয়েন্টের কাছে কিন্তু চলে আসছি, যে জায়গাটাতে হচ্ছে আপনার সোনমার্গ আসলে এই জায়গাটাতে মানুষ ঘুরতে আসে। এখন দেখি বরফের কাছে যাওয়া যায় কিনা, যদিও বরফ হচ্ছে পাহাড়ের উপরে, ততটুকু আসলে যাওয়া সম্ভব হয় কিনা, যদি হয় তাহলে যাব। আর এতটুকু এসে পুরা হাঁপাই গেছি, অনেক কষ্ট পাহাড় বেয়ে আসা। তো আমি এখন যে জায়গাটাতে আছি, আর এই জায়গাটাতে কিন্তু হচ্ছে বাজরাঙ্গি ভাইজান মুভির শুটিং করা হয়েছে। লাস্টে যে সিনটা দেখানো হয়েছে আপনার মুন্নি আর সালমান খানের, যে সালমান খান হচ্ছে পাকিস্তান থেকে চলে আসে, একদম লাস্টের সিন, যেটা যেখানে হচ্ছে একটা পেন্সিং থাকে। তো এই পেন্সিংটা কিন্তু এই জায়গাতে বানানো হয়েছে। আপনারা যদি এই ভিউটা দেখেন তাহলে বুঝতে পারবেন এই জায়গাটাতে কিন্তু সেই পেন্সিংটা বানানো হয়েছে। এই নদীটাই কিন্তু হচ্ছে সেই ভিডিওতে দেখানো হয়েছে, যেখানে হচ্ছে সালমান খান এই নদী পার হয়ে এই পাশটাকে হচ্ছে পাকিস্তান রাখে, আর ওই পাশটাকে হচ্ছে আপনার ইন্ডিয়া রাখে, আর এর মাঝখান দিয়ে কিন্তু হচ্ছে পেন্সিং বানায়। যদি আপনারা ভিউটা দেখেন তাহলে বুঝতে পারবেন পেন্সিংটা ঠিক এইভাবে কিন্তু চলে গেছে। আর তখনের সিনটাও কিন্তু অনেকটা এরকমই ছিল, কিন্তু হালকা একটু উইন্টারের সময় ছিল, আরো বরফ ছিল, আর এই পানি এরকম পানি ছিল কিন্তু। তো এইগুলো হচ্ছে এখানকার লোকাল ছেলে পেলে, লোকাল ছেলে মেয়ে, ওরা কিন্তু হচ্ছে এই যে বাড়িগুলো দেখতেছেন এখানেই থাকে। তো সবাই হচ্ছে এখানে দেখেন মিলে দুষ্টামি করতেছে, কত মজা করতেছে। এই হচ্ছে জীবন। क्या बेच रहा है?
दाल पैकेट।
আচ্ছা ঠিক আছে। তো তো আমি হচ্ছে উপরে ওই যে বরফ দেখা যায় ওইখানটাতে যাবো এখন। তো ওইখানটাতে আসলে মানুষ বেশি একটা যাওয়া আসা করে না, কিন্তু আমার কথা হচ্ছে এত দূরে আসছি আর অল্পর জন্য হচ্ছে বরফ হাতে ধরবো না, দেখবো না, এটা কি হয়? তো যতটুকু আমার হচ্ছে আরো যদি আধা ঘন্টা এক ঘন্টা লাগে তাও হচ্ছে আমি ওই উপরে বরফগুলো দেখতে যাব, ওই ওখানে এখন যাব। যদিও এখানে আসলে যাওয়া ঠিক না, তারপরেও আমি ওখানে যাব, গিয়ে দেখাবো আপনাকে। তো এই সাইডটা দেখেন কিভাবে বরফ জমে রয়েছে, এই দেখেন বরফ, আর এই বরফ গইলা গইলা কিন্তু পানি পড়তেছে। আর আমি হচ্ছে আরো আরো উপরে যাব ওই যে বরফগুলার কাছে, আর এখানে পানি আসতেছে। আর এই জায়গাটা একদম এসির মতো ঠান্ডা, ভিতরটা দেখেন, এই দেখেন এগুলো কিন্তু সব বরফ।
ফাইনালি হচ্ছে উপরে চলে আসছি। ও পিছনে দেখেন আপনার পাহাড়গুলা দেখা যায়, বরফ দেখা যায়। আমি আমি কিন্তু এখন বরফের উপরেই বসে আছি। এই যে আমার পাশে দেখেন, এগুলা কিন্তু সবই বরফ। আমি একটু হাতে নিয়ে দেখাই আপনাদেরকে। এই দেখেন, মানে জুলাই মাসে এসে যে বরফ পাবো সেটা আসলে কখনো কল্পনাও করি নাই। এই হাতে নিছি বরফ। আর উইন্টারের সময় তো এখানে পুরো বরফের চাদর, আর এই জায়গাতে তো আসা কোনোভাবেই সম্ভব না। তো পিছে দেখেন প্রচুর বরফ, আর এখন বরফের উপরে বসে রয়েছি, প্রচুর ঠান্ডা লাগতেছে এখানে। এই দেখেন, এগুলো কিন্তু হচ্ছে সবই বরফ। এই দেখেন বরফ প্রচুর। জুলাই মাসে আইসা বরফ দেখতে পারবো এটা কখনো হচ্ছে কল্পনা করতে পারিনি। দেখেন প্রচুর বরফ কিন্তু শক্ত হয়ে গেছে এগুলা, কঠিন শক্ত কঠিন।